দরদ মাখা মারে ভালোবাসার কারণে দ্বিতীয় লোকটা আল্লাহর কাছে হাত তুলেছে, ওগো দরদে মালিক, আমার সন্তানের চাইতেও আমি আমার মাকে বেশি ভালোবাসি। এ মালিক, আমার সন্তানকে না খাওয়াইয়া আমি আগে আমার মাকে খাওয়াইয়া দেই। কাজটা যদি ভালো হয়, জীবনে তো কোনো কাজ ভালো করি নাই, এই কাজটাই তো ভালো করেছি, আমার মনে বিশ্বাস হয় তোমার দরবারে যদি কাজটা ভালো হয় তাহলে আমাদের একটু মুক্তির ব্যবস্থা করে দাও। একটু জোরে বলেন আল্লাহু আকবার। দোয়া করতে দেরি দেরি, সাথে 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 পাথরটা আরেকটু সরে গেছে। কন্যা আলহামদুলিল্লাহ। কিন্তু এমন সরা সরছে, তিনজন একটু চিপা চাপায় বাড়াবে, সেই সুযোগটা হয়নি, সুযোগ হয় নাই। ভাইরা আমার, এই তিন বন্ধু দুই বন্ধু দোয়া করেছে, দুনো বন্ধুই পাপে পাপে জরাজীর্ণ জীর্ণ, কিন্তু একটা ভালো কাজের জন্য আল্লাহ দোয়া কবুল করেছে। মিশকাত শরীফে হাদিস খানা স্পষ্ট বর্ণনা। তাহলে বোঝা গেল যে ভালো কাজ করনেওয়ালার দোয়া আল্লাহ কবুল করে, খারাপ কাজ করনেওয়ালার দোয়াও আল্লাহ কবুল করে যদি মন থেকে দোয়া করা হয়। জোরে কোন ঠিক কিনা? আর বিপদে পড়ে যখন মানুষ দোয়া করে, সেটা কখনো লোক দেখানো দোয়া নয়, মন থেকে দোয়া হয়। কথা বলেন ঠিক না ঠিক? ভাইরা আমার, অনেক সময় আমরা হুজুরদের দাওয়াত দিয়া বাবা মার জন্য দোয়ার ব্যবস্থা করি, হুজুর হাত তুলে দোয়া করে। এবার একটা কথা মনে করে রাখবেন, হুজুর দোয়া করতেছে, আপনি দাওয়াত করেছেন, এই জন্য হুজুর এসে আপনার বাপ মার জন্য দোয়া করে। আর আপনি যখন হাত তুলে দোয়া করেন, এবার বলেন তো আপনার দোয়া ওজন আর ওই হুজুরের দোয়ার ওজন কারটা বেশি হয়? কারণ নিজের বাপ মা হারা কলিজা আর একজনের কলিজা কখনো এক হতে পারে না। ওটা হলো ভাড়া করা কলিজা, ভাড়া করে না, ভাড়া করে না। কারণ হুজুর আইছে, নিয়ত করছে অমুকের বাড়ি দাওয়াত খাবো, তালুকদার দাওয়াত দিছে, যাওয়াই লাগবে, দাওয়াত তো খামো, টাকাও পাবো।
আর তালুকদার দোয়া করে, আল্লাহ রে, আমার বাবা মা আমারে কত কষ্ট করে মানুষ করেছে, আমার ওই বাবা মা কবরে জান্নাত দাও। দুইজনের দোয়া কি এক হয়? হয়? দুইজনের দোয়া কোনোদিন এক হয় না। এই জন্য নিজে যত পারেন দোয়া করেন, ভাড়া করা দোয়ার দিকে একটু একটু নজর দিয়া। আমরা এমন সন্তান আছি, বাপ মার জন্য তান্দারি করি, করি না, করি না, করি না, কথা কয় না, করি না, করি না, তান্দারি করি। ঠিক আছে, তান্দারি করেন, এতে ভালো ভালো মানুষেরা হাত তুলে দোয়া করে, পিপিলিকা পর্যন্ত খানা খায়, পশু পাখি খানা খায়। আমরা মানুষেরা নিমক হারাম হলেও পশু পাখি কিন্তু নেমক হারাম না। তারা খানাটা খাইয়া আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তান্দারিটার কারণে আপনার মানুষের দোয়া কবুল হোক না আর না হোক, পিপিলিকা, পোকামাকড়, পশু পাখির আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বাবা মার কবর আযাব মাফ হয়। আল্লাহ পাক আমার আপনার একটা ব্যবস্থা ওসিলা করে দেয়। ভাইরা আমার, কিন্তু শুনে নেন, আমরা এমন সন্তান আছি, বাবা মার জন্য তান্দারির ব্যবস্থা করেছি, রান্না বান্না করেছি, 1000 1500 মানুষের খানার আয়োজন করলাম, লক্ষ টাকা খরচ করলাম। হুজুর এসে মিলাদ পড়াইলো, ফাতিহা শরীফ পড়লো। এবার হাত তুলে দোয়া করার সময় ওই সন্তানের ডাক দেয়, তোর বাপ মরছে, তুই দোয়ায় শরীক হ। ডাক দেয়া কয়, আমি কাজের ঝামেলায় ব্যস্ত, হুজুর আপনারা দোয়া করেন, দোয়া করেন। এরকম ছেলে আছে না নাই? না নাই? আমি কাজের ঝামেলায় ব্যস্ত, হুজুর আপনারা দোয়া করেন। সন্তান একটু সাবধান হও, হুজুর যতই দোয়া করো তোমার দোয়ার মতো হুজুরের দোয়ার ওজন এত হবে না, এত হবে না। এই জন্য বলি, নিজের বাপ মার জন্য বেশি বেশি দোয়া করো। আজকে কবরস্থানের মাহফিল, মাদ্রাসার মাহফিল একত্রিত করেছেন। আজকের এই মাহফিলে এসে প্রত্যেককেই একটা বারের জন্য দুইটি হাত তুলে দোয়া করবেন, একজন বাড়িতে ঘুমাবেন না। কারণ কবরস্থানে আপনার আমার আত্মীয় স্বজন আছে। বলেন তো, আমাদের জীবনে আপনজন মরে নাই এমন কোন মানুষ আমরা আসিনি? একজন নাই রে বাজান। আমাদের আপন জনের এত কবরে শুয়ে আছে, কারো বাপ আছে, কারো মা আছে, কারো দাদা আছে, কারো দাদি আছে, কারো নানা আছে, কারো নানি আছে। ভাইরা আমার, আমাদের বংশের মানুষ ওই কবরের ভিতরে ঘুমাইতেছে।
এই জন্য হুজুরের হাতের সাথে হাতটা লাগায়া সবাই যদি হাত তুলে একটু দোয়া করেন, আপনার হুজুরের দোয়া কবুল হোক আর না হোক, আর একজনের দোয়া, মেম্বারের দোয়া, চেয়ারম্যানের দোয়া, পীর সাহেবের দোয়া, তাবলিগওয়ালার দোয়া, পর্দাওয়ালার দোয়া, টুপিওয়ালার দোয়া, পাগড়িওয়ালার দোয়া, জুব্বাওয়ালার দোয়া, কারো দোয়া কবুল হোক আর না হোক, আমি আমার আত্মীয় স্বজনের জন্য হাত তুলে যখন আমিন বলবো, ওই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ভাইরা আমার, অনেকেই দান করেছে, দূর থেকে দান করে বাড়িতে অনেকেই চলে গেছে। হায় রে পুরা কপাল, হায় হায় পুরা কপাল। দান করার পরে যতক্ষণ হুজুর নাম না বলে ততক্ষণ বাইরে আবার দাঁড়ায়াও থাকে। এরম আছে না? এরম আছে না? আমি তো আমার নাম তো কয় না, আমার নাম তো কয় না, আমার নাম তো কয় না, তো কয়। সকালবেলা আমি এত টাকা দান করলাম, নামই কইলো না, কইলো না। মাইকে তোমার নাম ঘোষণা করা লাগবে, তারপরে ঘোষণা হলো, তুমি বাড়িতে গিয়ে ঘুমাইলা না, না, তোমার পড়া কপাল, পুরা কপাল। এই মাইকে ঘোষণা হোক আর না হোক, হাত তুলে যখন তুমি দোয়াটা করবে, এই দোয়াই হলো মাইকে ঘোষণার চাইতে কোটি কোটি গুণ দাম বেশি। কোটি কোটি গুণে দোয়া, হাত তুলে দোয়া করা দাম বেশি। সুতরাং বাড়িতে শোয়া নয়, এখনো সময় আছে, দোয়ার আগে চলে আসে। আমি আপনাদেরকে আর বেশি কষ্ট দেব না, অল্প কিছু কথা, এই শুধু লোকটা বাড়ানো পর্যন্ত, লোক তিনটা বাড়ানো পর্যন্ত। রাজি আছেন তো? ইনশাআল্লাহ। এ বাজান, এই দুইজনের দোয়া আল্লাহ দরবারে কবুল হলো। তিনজন দৌড়ে আসছে, কয় ধর এবার, পাথরটা ধরে ধাক্কাচ্ছে, যতই ধাক্কা দেয় বিশাল বড় পাথর, এই পাথর তারা তিনজন একটু নড়াইতেও পারে না। এত ধাক্কার উপরে ধাক্কা, ক্লান্ত হয়ে গেল। এবার ওই দুইজন ডাক দেয়, কয় বন্ধু রে, তুই তো বাকি আছিস, তোর জীবনে কি এমন কোনো ভালো কাজ আছে? ও কয় আমার জীবনে একটাও ভালো কাজ নাই। তিনজনেরই মাথায় হাত হাত। আমগো দুইজনের দুইটা ভালো কাজ দিয়া আল্লাহ দরবারে দোয়া করেছি, তার জন্য বাঁচার একটু ব্যবস্থা হলো, তো তুই যদি একটু ভালো কাজ একটা করতি তাহলে তো অবশ্যই আমাদেরকে বাড়ানোর পথ বাড়ায় দিত। এবারও অনেকক্ষণ চুপ করে আসি, এবার কয়েক একটা কথা আমার মনে পড়েছে, কিন্তু কইতে বড় লজ্জা হয়, কইতে বড় লজ্জা হয়। প্রথম জন শুনলেন আমানতের খেয়ানতকারী নয়, আমানতদারি করার কারণে মুক্তি পেল। দ্বিতীয় জন শুনলেন মা বাবার খেদমতের কারণে মুক্তি পেল। তিন নাম্বার, এই যে বিষয়টা একটা যুবকের ঘটনা। এই যুবকেরা, হাত দিয়ে বলি, কথাটা মনোযোগ দিয়ে শোনো, কারণ হলো তোমাদের খোদের জন্য খুব গুরুত্বপূর্ণ এটা। দ্বিতীয় ব্যক্তিটা কয়, বলতে বড় লজ্জা হয়, এই কথা জীবনেও কারো কাছে বলা যায় না। আমার জীবনে এমন একটা ঘটনা ঘটেছে, জানি না কাজটা ভালো না খারাপ। খারাপ কয় কি কয়, আমার বাড়ির সামনে যে দেখছো একজন প্রধানের বাড়ি, কয় দেখেছি। কয় প্রধানের বাড়ির পরে একটা গরিব মানুষের বাড়ি আছে। কয় হ্যাঁ আছে। ওই গরিব মানুষের বাড়ি, ওই গরিবের ঘরে একটা মেয়ে আছে, দেখতে বড় সুন্দর সুন্দর। সুন্দরী মেয়েগুলো দেখলে আজকালকার ছেলেরা পিছনে পিছনে হাসে, কতক্ষণ ঠিক না বে ঠিক না বে ঠিক। চাদরও গায়ে দেয় না, শীতের দিনে দেখবে একটা গেঞ্জি গায়ে দিছে, স্কিন প্যান্ট পরে, প্যান্টটা টাইট হয়েছে, হিসাব করার সময় বসতে পারে না, খাড়া থেকে স্টিমার চালু করে চালু করে। কতক্ষণ ঠিক না বে ঠিক না বে ঠিক আছে না নাই? না নাই। গেঞ্জিটাও টাইট টাইট, শীত পৌষ মাস, কনকন শীতের ভিতরে সামনে যাবে ওই বাড়ির সামনে মেয়েটারে দেখার জন্য, কিসের জন্য? কিসের জন্য? দেখার জন্য যাবে। এক পলক দেখলে চোখে শান্তি শান্তি লাগে। লাগে কি লাগে না? কি লাগে না? হ্যাঁ, কথা কওয়া লাগবে। এই যাওয়ার পথে দেখে যে এলাকার বড় বড় মুরব্বি, মাথায় টুপি, মুখে দাড়ি, চাষটালে বসে আছে। এখন ওঘরের সামনে দিয়ে কেমনে যায়, গায়ে তো গায়ে একটা গেঞ্জি, শীত তো সেই ধরা ধরছে। এখন যদি কাঁপতে কাঁপতে যাই তখন ডাক দেবে, এই এই পাঠা পাঠা, তুই কাঁপতে কাঁপতে যাচ্ছিস, তোর কি শীতের কাপড় নাই? কাপড় ডাক দিতে পারে কি পারে না? কি পারে না? তখন চিন্তা করে দেখে পকেটটার সামনে ছোট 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 ছোট, এই পকেটে হাত করে হাত করে কি করে না? কি করে না? যদি কেউ কয় তুই এরকম করিস কেন? কয় জাতীয় সঙ্গীত গাচ্ছি। আসলে কাঁপতেছে।
আসলে কি কাঁপতেছে, অথচ কয় জাতীয় সঙ্গীত গাচ্ছি। আজকাল এরকম আছে না নাই? না নাই। এ ভাই, আমি যে মাদ্রাসায় চাকরি করি, আমার মাদ্রাসা থেকে আমি যে মসজিদ ইমামতি করি, 2 কিলো দূরে, মাঝখানে একটু ফাঁকা আছে, এই গ্রাম থেকে ওই গ্রাম, এই ফাঁকা জায়গায় মাদ্রাসা যখন চালু হয়, ছাত্র ছাত্রীরা মাদ্রাসায় যায়, কিছু কিছু আবাল আবাল বোঝেন তো, আবাল গোছের পোলাপান রাস্তার সাইডে যা টিকটক করে। এরপরে আমি এলাকার মুরব্বীদের কাছে শুনেছি, এই 10টা থেকে 10:30 পর্যন্ত, 9:30 থেকে 10:30 পর্যন্ত ওইখানে যা মোবাইল টেপে, আবার কি খেলা কয়, ফ্রি ফায়ার, ফ্রি ফায়ারের একটু ওয়াজ শোনেন, ইংরেজি বোঝেন তো? বোঝেন না? বোঝেন না? ফ্রি মানে কি? মুক্ত, বিনামূল্যে, ওর কোনো দাম নাই, এখন সরাসরি এমনি পাওয়া যায়, এমনি পাওয়া যায় না, পাওয়া যায় না। এটা হলো ফ্রি। আর ফায়ার মানে আগুন, আগুন। ফায়ার মানে কি? আগুনের আরবি কি? আগুনের আরবি হলো নার। নার নার কাকে বলা হয়? জাহান্নামের একটা নাম হলো নার। নার। রব্বানা আতিনা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আছে না নাই? আল্লাহ আমাকে দুনিয়ায় মঙ্গল দাও, আখিরাতে মঙ্গল দাও, আর ওই জাহান্নামের আগুন থেকে মুক্ত করো। তাহলে বোঝা গেল নার মানে হলো আগুন, আগুনের ইংরেজি ফায়ার, ফ্রি ফায়ার মানে হলো বিনা হিসাবে জাহান্নাম। ফ্রি ফায়ার মানে কি? মানে কি? ফ্রি মানে সরাসরি কোনো হিসাব নিকাশ লাগবে না, এমনিতেই পেয়ে যাবে। নার মানে হলো আগুন, আগুন মানে হলো দোজখ, জাহান্নাম। তাহলে বোঝা গেল ফ্রি ফায়ার মানে হলো সরাসরি জাহান্নাম। ভাইরা আমার, যারা ফ্রি ফায়ার খেলো একটু খেয়াল করে দেখবে, বিভিন্ন মূর্তির ছবি আছে, বিভিন্ন দরজা ভাঙা আছে, বিভিন্ন ঘর ভাঙা আছে, সেখানে আল্লাহ রসুলকে অপমান করা হয়েছে। এই ফ্রি ফায়ার যারা যেই কোম্পানি তৈরি করেছে, এই কোম্পানির বাড়ি হলো ওই যে ইহুদিদের জায়গা, যেটাকে বলা হয় ইসরায়েল। সেই ইসরায়েল মুসলমানদেরকে এত কষ্ট দিচ্ছে, ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট মানুষদেরকে কষ্ট দিচ্ছে। যেই ইহুদির বংশধররা আমার মুসলমান ভাইদের কলিজার উপরে আঘাত করে তাদেরকে ধনী করার জন্য আমরা ফ্রি ফায়ার খেলতেছি। মুসলমান হিসেবে লাখো কোটি লজ্জা। কথা বলেন ঠিক কিনা? কিনা? ফ্রি ফায়ার মানে হলো সরাসরি সরাসরি জাহান্নাম। আমরা খেলবো নি, খেলো, দোজখ তোমাকে ডাকতেছে।
দুনিয়ায়ও দোজখ, আখিরাতেও দোজখ। একটু দুনিয়ার দোজখটা দেখাবো, শুনবেনি? শুনবেনি? ওয়াজ তো রয়ে গেল, এ কথা না বললেই নয়। আমার যুবকদেরকে একটু সতর্ক করার দরকার আছে। দুনিয়ার জগৎ কোটি কোটি টাকা বাংলার জমিন থেকে উধাও হয়ে যাচ্ছে ফ্রি ফায়ারের কারণে। বাবা ধনী, বাবা গরিব হয়ে যাচ্ছে ফ্রি ফায়ারের কারণে। অনেক ছেলে পাগল হয়ে যাচ্ছে ফ্রি ফায়ারের কারণে। বাবা মা সন্তান আর বাবা মার সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছে ফ্রি ফায়ারের কারণে। কথা বলেন ঠিক না ঠিক? অনেক ফ্রি ফায়ার খেলা শিকার কারণে বাবার পকেটের টাকা চুরি করে চোর হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য দুনিয়াতেও ফ্রি ফায়ার মানে দোজখ, আখিরাতেও ফ্রি ফায়ার মানে দোজখ। এবার তোমাদের কাছে জানতে চাই, তোমরা দোজখ চাও না জান্নাত চাও? যদি জান্নাত চাও, আজকের মাহফিল থেকে তওবা করো। জীবনে ওই ফ্রি ফায়ার মানে দোজখ সরাসরি যাইতে রাজি নয়। ওই ফ্রি ফায়ার আজ থেকে লক করে দাও, ওই অ্যাপটা ডিলিট করে দাও। খবরদার খবরদার, ফ্রি ফায়ারে আর হাত দিয়া জাহান্নামটাকে নিজের ভিতরে টাইনা এনো না। খবরদার খবরদার, তোমরা না এত ইংরেজি বোঝো? ফ্রি ফায়ার মানে যে দোজখ, এটা বোঝো না? বোঝো না? সরাসরি দোজখ। বলতেছিলাম আমার আপনার ছেলেরা জাতীয় সঙ্গীত গায়। আসলে কি জাতীয় সঙ্গীত? সঙ্গীত এই যে 9টা থেকে 10:30 পর্যন্ত ওখানে ওখানে ফ্রি ফায়ার খেলে খেলে, টিকটক করে, সারাদিন খোঁজ নাই খোঁজ নাই। আবার 4টায় যখন মাদ্রাসা ছুটি হয়, আবার দেখি রাস্তার ধারে দাঁড়ায় দাঁড়ায়। কি লাভ? তাল গাছ আছে কয়েকটা, তাল গাছের সাথে হেলান দিয়ে মোবাইল ধরে আমি খালি হাসি। একদিন ডাক দিয়ে কইলাম, তোকে না সকালবেলা এই জায়গা দেখে গেলাম, তুই কি সেই রয়েছ? দুপুরে ভাতও খাইস নেই। কয় না হুজুর, গেছিলাম বাড়ি, খায় দাওয়ার আইসা। কতক্ষণ ছিলি? কয় ঘন্টা খানেক ছিলাম। আবার আইসো 3:30। কেন তুই 2টায় এসে 3টায় যেতে পারলি না? আর হাসে, আর হাসা, বোঝেন তো কনকে কনকে। চিন্তা চিন্তা করছেন। এরকম এরকম কিছু পোলাপান আছে না নাই? নাই? শুনে রাখো, বাংলাদেশের সরকার আইন করে দিয়েছে, ডাইরেক্ট পুলিশি ঘোষণা, স্কুল কলেজের আশেপাশে, মাদ্রাসা স্কুল কলেজের আশেপাশে রাস্তার ধারে কোন পোলাপান দোকানপাটে যদি পোলাপান স্কুল কলেজ মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে উৎপাত করে, ডিস্টার্ব করে, ইভটিজিং করে, তাহলে বিড়ি হিসাবে একবারে লাল দালানের ভাত খাওয়ায়া ছেড়ে দিবে, ছেড়ে দিবে।
শুধু একবার ফোন করলে হিসাব নিবে না কার বেটা বেটা, আগে ঢুকাবে তারপরে চিন্তা ভাবনা। শামসুন্নাহার আমাদের ওখানে ছিলেন, উনি এসপি সাহেব ছিলেন, উনি ওই বাপ যত বড় কোটিপতি হোক মুসলেখা দিয়ে ছেলে কান্ত হইছে, সারাসারি নাই। এই জন্য এরকম শ্যাবলা মোকাম করো না, এটা চোখেরও ক্ষয়, জীবনেরও ক্ষয়, টাকার ক্ষয়, সম্মানের। কথা কোন ঠিক না ঠিক? কারণ যতক্ষণ থাকবে ওই মেয়েদের ব্যাপারটা অবস্থা, মেয়েদেরকে দেখার জন্য এইরকম করে তাকায় থাকবে, চোখে কুয়াশা ভরে যাবে, জীবনটা নষ্ট হয়ে যাবে। আবার ওই খেলার জন্য টাকা খরচ হবে, বাপের মান ইজ্জত যাবে। বলবো অমুকের ছেলেটা কত বড় বাটপা, মেয়েদের রাস্তায় চায় থাকে। কথা কয় না, কথা কয় না। ভাইরা আমার, এই দ্বিতীয় লোকটা আমার যুবক বয়সে ওই গরিব মানুষের মেয়েটার দিকে আমার নজর গেছে। ভালোবাসার মানুষের জন্য মানুষ নিজের জীবনটাও দিয়ে দেয়। এতই ভালোবেসেছি, তারা না পেলে আমার জীবনটাই যেন ব্যথা হয়ে যায়। আজকাল ভালোবাসার কারণে অনেক মানুষ গলায় দড়ি দিয়ে মরে, মরে কি মরে না? আজকাল ভালোবাসার কারণে বিষ খায়া মরে। আজকাল ভালোবাসার কারণে কত সন্তানেরা ঘুমের বড়ি খায়া অজ্ঞান হয়, হয় কি হয় না? আজকাল ভালোবাসার কারণে বাপ মার ইজ্জতকে তুচ্ছ করে দেয়, সমাজে বাপ মার মুখটা নষ্ট করে দেয়। বাপ মা যে উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করলো, ছেলেটা নিজের ভবিষ্যৎ নিজে নষ্ট করে দেয়। ভালোবাসার কারণে নিজের জীবনটা পর্যন্ত তছনছ করে দেয়। কথা বলেন ঠিক না ঠিক?